আসসালামু আলাইকুম। এই কনকনে শীতে welcome করছি রানআউটে, সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাচ্ছি। বিপিএলে তো রংপুর রাইডার্স মানেই আগুন। এই কনকনা শীতও রংপুর রাইডার্সকে থামাইতে পারতেছে না। রংপুর রাইডার্স এমনভাবে নিজেদেরকে জ্বালায় পুরায় রাখছে, মনে হয় যে শীতের সকালে বা শীতের দিনে কাড়ি কাড়ি চিনেন তো, ওই ধানের শীষ যেটাকে বলে, সেইটা লাগায় যে আগুন জ্বালা দিলে যে ভলভল ভলভল করে জ্বলে, রংপুরের অবস্থাও কিন্তু ভাইয়া তেমন। ঢাকাকে হারানোর পর, রাজশাহীকে হারানোর পর কালকে যখন বিগ টিম বরিশালের সাথে মুখোমুখি রংপুর, তখন মনে হচ্ছিল যে রংপুরকে এই টিমের সাথে পারবে, কারণ রংপুর বরিশাল মানেই তো হচ্ছে মিনি বাংলাদেশ টিম, মানে কমিটির টিম। তামিম, শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, হ্যাঁ, তাওহিদ হৃদয়, কামরুল হাসান রাব্বি, মানে কার কথা ছাড়ে কাকে বলবো, পুরো ন্যাশনাল টিমটাকেই তো যদি ধরতে যান সেখানে আছে। তো সব মিলায় বরিশালকে হারানো কি চারটিখানি কথা? যে বরিশাল উদ্বোধনী ম্যাচে 197 রান চেস করছে, মানে উইকেট যাইতেছে যাইতেছে, হারা ম্যাচটা বরিশালের জিতে দিল একদম ফাহিম আশরাফ, মানে এরা এসে এমন পিটানটা পিটাইলো যেখানে রাজশাহী পুরো হেরে গেল। তারপরে সেই বরিশালকে কিভাবে সম্ভব হয় হারানো রংপুরের পক্ষে? কারণ অ্যালেক্স হেলস ব্যতীত রংপুরের তো আর কোনো ভালো ব্যাটার নাই। তারপরেও দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, কালকে রংপুর টসে জিতে এখন পর্যন্ত কোনো দল মানে প্রথম দিকে প্রথম সেশনে ব্যাটিং করে নাই। রংপুরও কী করছে, ভাগ্যের মানে যেটা লীলা খেলা, মানে ভাগ্যে থাকলে ঠেকায় কে, কথায় আছে না, রংপুরের অবস্থা মনে হয় ঠিক তেমন, যে ভাগ্যে থাকলে ঠেকাবে কে। এবং সেই কারণেই রংপুরের ভাগ্যটা মনে হয় ভালো ছিল। টস ফ্যাক্টরে টসে জিতে রংপুর যখন ফিল্ডিং নিল, সেখানে বঘা বাঘা ব্যাটসম্যানরা তামিম, রিয়াদ, আশরাফ, এই যে বড় বড় যে ব্যাটসম্যানগুলো আছে সবাই একদম খাবি খাইলো নাহিদ রানার পেছে, আগুন ঝরা পেছে, একদম কোত্থেকে যে কী হয়ে গেল বরিশাল টেরে পাইল না। 125 রানে পকাত করে অল আউট, যেখানে বরিশালের একটা সময় 100 রানে অল আউট হওয়া যাওয়ার সম্ভাবনা ছিল। তামিম যে বলে বোল্ড হয়েছে, আমার মনে হয় তামিম তো চোখেই দেখে নাই। তো সব মিলায় রংপুর তো পুরা ভাইয়া একদম শীতকালের আগুন, যে আগুন নেভানো থামানো দায় হয়ে গেছে। দেখেন ওপেনিং যদি flop, middle order flop, lower order middle order click করতেছে। যে সাইফ হাসানের পায়ের নিচে মাটি খুঁজে পাওয়া যায় না, যে সাইফ হাসানের ফুটওয়ার্ক, মুভমেন্ট, হ্যাঁ ব্যাটিংয়ের যে একটা ধরন সব নিয়ে প্রশ্নবিদ্ধ, সেই সাইফ হাসানও 50 মারা দিছে। চিন্তা করে পারা যায়? ম্যাচ শেষে সাইফ হাসান কি বলতেছে যে গ্লোবাল সুপার লিগ থেকে নিজেকে কেন জানি খুব টিমের প্রতি দায়িত্ববান মনে হয়, এবং সেই দায়িত্ব থেকে নিজেকে পরিবর্তন করে ফেলছে। এবং সেখানে পুরো অবদান Mohammad ashraful ভাইয়ের এবং মিকি আর্থার বিশ্বজয়ী কোচ, এই দুইজন মিকি আর্থার এবং Mohammad ashraful, এই দুইজনের জুটি মনে হয় রংপুরের খেলোয়াড়দের মেন্টালিটিটাই পাল্টে দিয়ে দিয়েছে। নুরুল হাসান সোহানের কথাই বলি, ছেলেটাকে রেগুলার পারফর্ম করে, ছেলেটাকে ধারাবাহিক, কিন্তু সেই ছেলের স্ট্রাইক রেট 200, 164, 180। সো এভাবে যদি আমাদের দেশীয় ক্রিকেটারদের পারফরমেন্স হয়, সেখানে যদি বিদেশি কোচদের অবদান থাকে এবং সেই সাথে দেশি একজন কোচের অবদান থাকে, তাহলে খারাপ কি? আমি তো খারাপের কিছু দেখি না, বরঞ্চ এটা আমাদের জন্য পাওয়া যে মোহাম্মদ আশরাফুলের মতো একজন লিজেন্ডকে রংপুর রাখছে, সেই সাথে মিকি আর্থারের মতো বিশ্বকাপ জয়ী একজন কোচকে রাখছে। এই দুইজনের জুটি আমার মনে হয় রংপুরকে এগিয়ে নিয়ে গেল। এই দুইজনের জুটির রহস্যের কারণে আজকে রংপুর দুর্বার, রংপুরকে ঠেকানো মুশকিল। মফিজ দাদা আর বইলেন না, বরিশালের মনুদের লঞ্চে যে প্রথম ধাক্কাটা মারল, এই ধাক্কাটা যদি সবল থাকে তাহলে লঞ্চে আর কাপ উঠবে না। এবার কাপ কিন্তু কনকনা শীতে আমরাই ধরে আসবো। সব মিলায় রংপুরের প্রতি শুভকামনা এবং রংপুরের যারা ব্যাটার আছে, রংপুরের যারা বোলার আছে, তাদের যে আগুন ঝরা পারফরমেন্স আসলেই মুগ্ধ করার মতো। আর রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।